আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে হচ্ছে আমরা ফ্রেশ পাসপোর্টে কীভাবে মায়ানমারের ট্যুরিস্ট ভিসা পেতে পারি, কী কী ডকুমেন্ট দরকার, কত টাকা এয়ার ফেয়ার বাংলাদেশ থেকে, এ নিয়ে একটু ডিসকাস করব। যারা হচ্ছে ফ্রেশ পাসপোর্টে ভিসা লাগাতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে মায়ানমার স্টিকার ভিসাটা আপনারা লাগাতে পারেন। হ্যাঁ, তার জন্য যে যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট, 3 কপি ছবি, এর সাইজটা হচ্ছে আপনার দেখুন 3 × 5 cm, 4 × 5 cm, mm হইলে হচ্ছে 35 45। ভ্যাকসিনের কপি এখনও দরকার হয়, এনআইডি কপি ট্রান্সলেট সহকারে। এই ডকুমেন্টগুলো যদি থাকে তাহলে হচ্ছে কিন্তু আপনারা মায়ানমারের একটা ট্যুরিস্ট ভিসা পেতে পারেন আমাদের মাধ্যমে। আমাদের মাধ্যমে যোগাযোগ করে সহজে এক সপ্তাহের মধ্যে কিন্তু হচ্ছে একটা স্টিকার ভিসা আপনার পাসপোর্টে লাগাতে পারেন। ফ্রেশ পাসপোর্ট হচ্ছে মায়ানমারের স্টিকার ভিসা হচ্ছে দিয়ে থাকে। No Visa No Fee সার্ভিসটা হচ্ছে আমাদের থেকে নিতে পারবেন মায়ানমারের জন্য। আপনারা যারা যারা মায়ানমারের ভিসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা রেগুলার মায়ানমারের ভিসা করে থাকি। যারা যারা হচ্ছে মায়ানমারের স্টিকার ভিসা নিতে চাচ্ছেন ফ্রেশ পাসপোর্ট, যদি হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে হচ্ছে আপনার পাসপোর্টে একটা আমরা স্টিকার ভিসা দিয়ে থাকি। আর এয়ার ফেয়ারটা হচ্ছে থাইল্যান্ড ট্রানজিট হয়ে যায় 65। যদি হচ্ছে যারা মালয়েশিয়া এবং কি থাইল্যান্ডে ট্রাভেল করবেন তাদের আইটেনারিটা শুধু ওইভাবে সাজিয়ে নিলে আপনারা কিন্তু ট্রাভেলও করতে পারেন। এই টাকার মধ্যে হচ্ছে আপনারা হচ্ছে মায়ানমার ঘুরে আসতে পারেন। এই হচ্ছে আজকে মায়ানমারের ট্যুরিস্ট ভিসা সংক্রান্ত বিষয়। আপনারা যারা ভিসা করতে চাচ্ছেন tourist visa, আমাদের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু হচ্ছে আপনারা tourist visa করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আপনাদেরকে অতি দ্রুত ফিডব্যাক দেওয়া হবে। আপনারা যোগাযোগ করবেন, আপনাদের ভিসা করে দিয়ে থাকবো। ধন্যবাদ সবাইকে।